বন্ধুরা, আজ আমি বানাবো পিৎজা। এর জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, হাফ চামচ লবণ, এক চামচ চিনি, দেড় চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আর এর সাথে নিয়ে নিচ্ছি পাঁচ চামচ টক দই। এবারে কুসকুসে গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। টক দইয়ের পরিবর্তে লেবু ইউজ করতে পারেন। হাফ কাপ কুসকুসে গরম জলে দু চামচ দুধ, গুঁড়ো দুধ গুলে নিয়ে তাতে লেবুর রসটা মাখিয়ে দিলে দেখবেন হালকা ছানা কেটে যাবে। আর ওটা দিয়ে ময়দাটা মাখবেন, দইয়ের থেকে ওটা আরও ভালো কাজ করবে। ময়দাটা কিন্তু ভীষণ সফট এবং নরম হবে, এতটাই নরম হবে যে হাতে লেগে যাবে। দেখুন আমার ময়দাটা হাতে লেগে যাচ্ছে, বারবার তেল লাগিয়ে লাগিয়ে ময়দাটা মাখতে হচ্ছে। আমি এবার একটু গোল করে একটা গরম জায়গায় ভালো করে চাপা দিয়ে রাখবো। এখন ময়দাটা ঢাকা দিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে ছেড়ে দিয়েছি রসুন। চিকেনের টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। চিকেনটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরোগুলো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। চিকেনটা ম্যারিনেট করার সময় আমি অনেকটাই লবণ দিয়েছিলাম, তাই এখন এখানে আর লবণ দিচ্ছি না। এখন ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেবো পেঁয়াজের টুকরোগুলো। বেশি ভাজবো বা কষবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই বন্ধ করে দেব। ননস্টিকের কড়ার মধ্যে স্ট্যান্ড দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াটা গরম হওয়ার জন্য। এদিকে ডোটা বেশ কিছুটা ফুলে গেছে এবং একদম পারফেক্ট হয়েছে। আমি এভাবে মেরে এর মধ্যে থেকে হাওয়াটা বের করে দিচ্ছি। এবার হাতে নিয়ে সুন্দর করে গোল করে নিয়ে একটা বড় সাইজের পরোটা বানিয়ে নেব। পিৎজাটা আমি এই থালাতে বানাবো, তাই থালাতে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন রুটিটা সুন্দরভাবে থালার মাপে বেলে নেব।
চেষ্টা করছি যতটা হাত কম ইউজ করা যায়, কারণ ডোটা তো ভীষণ নরম। হাত দিয়ে তুলতে গেলে হাতের গায়ে লেগে যাচ্ছে, তাই চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলার চেষ্টা করছি। হাতে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এর ওপর একটু তেল ব্রাশ করে দেব। পিৎজা সস বাজারে কিনতে পাওয়া যায়, সেটা কিনে নিয়ে এসে দিতে পারেন, আর না থাকলে এরম চিলি টমেটো সস দিয়েও দিতে পারেন, তাতে খুব একটা খারাপ লাগবে না। সসটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গায়ে লাগিয়ে দিচ্ছি। জিরে, ধনে, গোলমরিচ, শুকো লঙ্কা কাঠখোলায় ভেজে একটু রোস্ট করে এর উপরে ছড়িয়ে দিলে ভীষণ ভালো লাগবে। আগে যে মশলাটা বানিয়েছিলাম সেইটা এর উপরে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। এবার চিজটা গ্রেট করে নেব। বাজার থেকে আমি এরকম টিউব আকারের চিজ কিনে নিয়ে এসেছিলাম, পনেরো টাকা করে পিস কিনেছিলাম, একসাথে অনেকটাই কিনেছিলাম, এখন বোধহয় দাম বেড়েছে। আমি আমুলের এই চিজ ইউজ করি, আমার টেস্টটা খুব ভালো লাগে। আমি অন্য কোম্পানির চিজ ইউজ করে দেখেছি, আমার হালকা গ্যাস লাগে। এটা গ্রেট করার সময় হালকা একটু তেল ব্রাশ করে নেবেন, দেখবেন খুব সহজে জিনিসটা পড়ে যাবে, গায়ে লেগে থাকবে না। চাইলে সস দেওয়ার পরে অল্প করে চিজ ছড়িয়ে দিতে পারেন, তারপরে মশলা দিয়ে আবার চিজ দেবেন, তাহলে আরও ভালো লাগবে। কড়াইটা গ্যাসে গরম করতে দিয়েছিলাম, এখন থালাটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেব বড় গ্যাসে লো আঁচে। আমি ঠিক যেভাবে রেখেছি এভাবে রাখবেন, দেখবেন সুন্দরভাবে রুটিটা ফুলে যাবে। দেখুন আমার পিৎজাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। গ্যাস অফ করার সাথে সাথে নামাইনি, কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়েছি। এবার নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। এবার একটা প্যাচুলা দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিচ্ছি। যেহেতু তলায় তেল দেওয়া ছিল তাই খুব সহজেই উঠে যাচ্ছে।
এটা যে কাঁচা নেই, পারফেক্ট হয়েছে সেটা দেখার জন্য আমি একটা কাঠি নিয়েছি। এটা এভাবে ঢুকিয়ে দেখবেন যদি কিছু গায়ে লেগে না থাকে তাহলে জানবেন হয়ে গেছে। বাড়িতে থাকা ঘরোয়া জিনিসপত্র দিয়েই খুব সহজেই পিজা বানানো যায় এবং খেতেও খুবই ভালো লাগে। যারা পিজা খেতে ভালোবাসেন তারা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা দেখে যদি একটুও ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন।